ইটালির ছোট্ট একটা শহর, সেই শহরেরই এক পার্কের মাঝে আজকে একটা অপূর্ব সুন্দর সময় কাটাইতেছি। তো সময়টা আসলে আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, কারণ সময়টা কাটাইতে। সো আমার মতো আরও অনেকেই দেখেন এই যে এখানে যারা দোকানপাট দিয়ে ব্যবসা করতেছে, ফাস্টফুডের দোকান দিছে। তারপরে দেখা গেছে যে আসলে বেশিরভাগই সবই ফাস্টফুড, ঠিক আছে। তো দেখা গেছে যে ফাস্টফুডের দোকানগুলিতে সবাই কত মনোমুগ্ধকর পরিবেশে এখানে বৈশা বৈশা আনন্দ ফুর্তি উপভোগ করতেছে এবং যার যেটা ভালো লাগতেছে খাওয়া দাওয়া করতেছে। আসলে এটা অনেক সুন্দর একটা বিষয়, বা আমার কাছে অনেক ভালো লাগার মতো একটা বিষয়, কারণ এরকম হয়তো আমাদের দেশেও খুব কম হয়। আবার হয় যে আমাদের দেশে যেমন চটপটি ফুচকার দোকান বসে, এখানেও ফাস্টফুডের দেখেন কি সুন্দর দোকান বসছে, লোকজন আসছে এখানে বৈশা। তারপরে দেখে রাত্রে এখানে আবার কনসার্ট হয়, 11টা 12টা পর্যন্ত চলে। এখানে একটা কনসার্ট দিছে, এই কনসার্টে এই দোকানপাটটা আরও বেশি জমে আর কি। সো দোকানপাটগুলি যেমন দিছে, এখানে দেখেন অনেক লোকজন আসতেছে যাচ্ছে। আসলে সবাই মানে মনের মধ্যে অনেকটা আবেগ আছে। এটা একটা বিয়ারের দোকান মহিলা দিছে, বিয়ারের দোকান আছে, ফাস্টফুড সবই আছে, অনেক ধরনের। সো আসলে দোকানগুলির মধ্যে অন্যতম সব কিছুই উন্নত মানের, স্বাস্থ্যকর পরিবেশ, এখানে কোনো অস্বাস্থ্যকর কোনো পরিবেশ নাই। সো ইটালিতে খাবার দাবারের জন্য কিন্তু তারা অনেক কেয়ারফুল, এরা খাবার দাবারে দুই নম্বরে করে না বললেই চলে, আর অন্য কিছুতেও করে না, কিন্তু খাবার দাবারে তো আরও করে না। সো আমার কাছে অনেক ভালো লাগতেছে দেখতে। আমি তো আমার সাথে কেউ নাই আজকে, আমি একা একা ঘুরতেছি। তো আসলে আমিও মরার মতো একা, মানে জীবিত না মৃত, একা একা ঘুরতেছি তো। সো আসলে দেখে তেমন ভালো লাগতেছে, কিন্তু একা একা ভালো লাগতেছে না আর কি। সো আসলে আজকে তো সবাই কাজ করতেছে, সবাই, আমি সঙ্গীবিহীন চলছি। এই যে এখানে কনসার্টটা হয়, গান বাজনা হয়, সেই উসিলা আরও লোকজন অনেক আসবে রাত্রে, কিন্তু আমি তো আর থাকব।